সবাইকে ইউটিউব চ্যানেল সাহিত্য জলসার পক্ষ থেকে আমি আব্দুল হামিদ সরকার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কবিতার মানুষ, কবিতা আমার প্রাণ, তাই আজও নতুন কবিতা নিয়ে হাজির হয়েছি। আমার স্বরচিত কবিতা পুষ্পিত হোক মানবতার ফুল। এখন আবৃত্তি করে শোনাচ্ছি। খ্যাপা বাউলের দোতারা ভেঙ্গে লাভ কি, প্রতিবাদী স্রোত ঠেকবে কি তাতে? জনরসের অগ্নি স্ফুলিঙ্গে শিমুল তলা তুলার মতো উড়ে যাবে অসত্য ও অসভ্যতার প্রাচীর। বেহায়াপনা ও নির্মমতার হাসি হোক নিরুদ্দেশ। অসংকোচ প্রকাশের দুর্দান্ত সাহসে জেগে উঠেছে আম জনতা মুক্তির মিছিলে। এ মিছিল রুখবে কে, সাধ্য আছে কার? দর্শিতার লাজে সৃজিত হয়েছে প্রতিবাদী বর্ণমালা। সন্ত্রাস দমনে নাগরিক চেতনার তেজদীপ্ত কণ্ঠ হচ্ছে ভারী। মানবতা বিরোধী কর্মকাণ্ডের হোক যবনিকা। হাটের মানুষ, ঘাটের মানুষ সর্ষে দানার মতো উঠছে ফেপে। সংকীর্ণতার দেওয়াল ভেঙ্গে দল মত নির্বিশেষে হও যে আগুয়ান। সুষ্ঠু সমাজ ও ত্রাসমুক্ত শান্তিপ্রিয় জনপদ বিনির্মাণে রাখি নিরপেক্ষ ভূমিকা। তাই বাবরি দোলানো ঢোলকের ঢোল চিরে প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ করা যাবে কি? মানবতার চাদর যতই হোক প্রসারিত, আত্মশুদ্ধি ভিন্ন প্রতিবাদ ও জাগরণের তকমা হবে যে নিষ্ফল।
তাই চেতনায় পুষি স্বদেশ প্রীতি, গাইব মোরা সাম্যের গীতি। সবার আগে আমার দেশ, মাটি ও মানুষ। তাই হিংসা, বিদ্বেষ, ক্রোধের আগুন দমিত করে দেশ গঠনে ধাবিত হব পল্লী বাংলার সোনালি সবুজ প্রান্তরে। যেথায় ক্লান্ত কায়ায় কৃষকের মুখে ফুটে উঠবে নির্মলতার হাসি, আর শ্রমিকের হাতুড়ির ডগায় উঠে আসবে শান্তি ও সমৃদ্ধির সন্ত্রাসমুক্ত মোদের সোনার বাংলা। নবজাতককে দিব নিখাদ ভালোবাসার ছোঁয়া, শিশু ও কৈশোরে মানবিক মূল্যবোধের দিব দীক্ষা, খোদাভীরু মননে গড়ে তুলব তাদের হিয়া। তাই আমাদের আত্মশুদ্ধি বিবেকের মধ্যেই নিহিত আছে কল্যাণ ও প্রশান্তির হিমেল হাওয়া। সকল অন্যায়, অনৈতিক কর্ম আর পৈশাচিকতার বিরুদ্ধে জাগ্রত হোক আমাদের সম্মিলিত বিবেক। করতোয়া, আত্রাই আর মধুমতির জলে ধুয়ে যাক সকল দাম্ভিকতার সিঁড়ি। পুষ্পিত হোক প্রতিটি মানুষের হৃদয়ে মানবতার ফুল। ধন্যবাদ সবাইকে।